সালের জুলাই আগস্টে ঘটে যাওয়া ছাত্র জনতার অভ্যুত্থান বাংলাদেশের রাজনীতিতে এক যুগান্তকারী অধ্যায় রচনা করেছে। জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সেটা স্বীকৃত। শেখ হাসিনার দীর্ঘ সময় শাসনের অবসান ঘটিয়ে এই অভ্যুত্থান যে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছিল সে বিষয়ে কারো মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু অভ্যুত্থানের পরপরই নানা দল, গোষ্ঠী, মত ও প্ল্যাটফর্ম যেভাবে ক্ষমতার কেন্দ্রে আসার প্রতিযোগিতায় নেমেছে, তাতে প্রশ্ন উঠেছে এই গণ অভ্যুত্থান, যাকে কেউ কেউ বিপ্লব বলেন, আসলেই জনগণের কিনা। শুনতে খারাপ লাগছে, কিন্তু আমি বলছি এটাই বাস্তবতা। শেখ হাসিনার পতনের পথযাত্রায় ছাত্র জনতার ভূমিকা ছিল মূল চালিকা শক্তি। কিন্তু সেই অভ্যুত্থানের অন্তর্গত অংশীদারি অংশীদারদের মধ্যেই এখন দেখা যাচ্ছে বিভাজন, আস্থাহীনতা এবং প্রতিযোগিতা। এনসিপি, জামায়াত, গণ অধিকার পরিষদ, হেফাজত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা নতুন গড়ে ওঠা আপ বাংলাদেশ, সবাই আলাদা সুরে কথা বলছে, আলাদা লক্ষ্য আঁকছে। কেউ বলছে নির্বাচন আগে, কেউ বলছে বিচার না হলে নির্বাচন নয়, আবার কেউ কেউ সংস্কারের প্রশ্নে আগ বাড়িয়ে নতুন দাবি তুলছে। তার প্রধান বিরোধী দল যারা একসময় ক্ষমতায় ছিল, সামনে ক্ষমতায় যাবে বলে ধারণা করা হয়, তারা অনেকটা পথহারা, দিশেহারা, দিকভ্রান্ত। অনেক কিছু বলতে চায়, বলতে চায় গিয়েও বলে না। কোনো কোনো নেতা তাদের এটাকে কৌশল বলছেন, কি ধরনের কৌশল সেটা বুঝে ওঠা দায়। জনগণের যে ঐতিহাসিক দায়িত্ব তাদের উপরে পড়তেছে, সেই দায় তারা নিতে চাইছেন না, না নিতে পারছেন না, বোঝা দায়। আমি বিএনপির কথা বলছি। আওয়ামী লীগের বিরুদ্ধে চলমান বিচার এবং নিষিদ্ধ করার দাবিকে কেন্দ্র করে এই যে রাজনৈতিক দলগুলোর কথা বললাম বিএনপির বাইরে, বা রাজনৈতিক শক্তিগুলোর কথা বললাম, এই রাজনৈতিক শক্তিগুলোর পারস্পরিক সম্পর্ক এক এখন এক বিচিত্র রকমের টানাপোড়েনে পরিণত হয়েছে। শাহবাগে অনুষ্ঠিত এনসিপির ফ্যাসিবাদ বিরোধী কর্মসূচিতে গোলাম আজমের নামে স্লোগান, মতিউর রহমান নিজামীর নামে স্লোগান এবং তাদের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, জাতীয় সঙ্গীত থামিয়ে দেবার অভিযোগ কিংবা তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের একাত্তরের ঘাতকদের ক্ষমা চাইবার দাবিকে ঘিরে নতুন করে বিভাজনের রাজনীতি তীব্র হয়ে উঠেছে। আসলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে ঐক্য একটা ক্ষণস্থায়ী অনুভূতি মাত্র।
উনিশশো নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন হোক বা দু হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার কিংবা দু হাজার তেরো সালের শাহবাগ আন্দোলন, প্রত্যেক ক্ষেত্রেই দেখা গেছে ক্ষমতার দরজায় পৌঁছাতে না পারলে ঐক্য ভেঙে পড়ে। এবারও তার ব্যতিক্রম নয়, বরং এবার একটু বাংলাদেশকে উল্টো রথে নিয়ে যাবার চেষ্টা লক্ষণীয়। অভ্যুত্থানের পরপরই যখন অন্তর্বর্তী সরকার গঠিত হয়, তখন অনেকেই ভেবেছিলেন একটা বৃহৎ গণতান্ত্রিক ঐক্য তৈরি হবে, কিন্তু সময় যত গড়িয়েছে এবং বিএনপির তো একটা অঙ্গীকারই আছে যে নির্বাচন হলে নির্বাচনোত্তর পরিস্থিতিতে যারা বিগত সরকারের শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ছিলেন তাদের সবাইকে নিয়ে তারা জাতীয় ঐক্য করবেন। কিন্তু সেই জাতীয় ঐক্য করবার ক্ষেত্রে যে শক্তিগুলোর কথা আমি বললাম, তারা বিএনপিকে প্রতিপক্ষ বানিয়েছে এবং এখন নিজেরা নিজেদের মধ্যে লড়াই করছে। এবং সময় যত গড়িয়েছে ততই দেখা গেছে যে ক্ষমতার ভাগিদার হতে না পারার আক্ষেপ থেকে অনেকে নিজেরাই ক্ষমতার দরজায় দাঁড়াবার চেষ্টা শুরু করেছে। কারো কারো কাছে এটাকে আকাশ কুসুম কল্পনা মনে হতে পারে। অন্যদিকে আদালত কিংবা কমিশনের সিদ্ধান্তের আগেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়টি একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি করে তুলছে, যাকে অনেকেই বলছেন মবক্রেসি। অবশ্য পরে নির্বাচন কমিশনও আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে। বোঝা দায় কে কার নির্দেশে কি করে। রাজনৈতিক বিশ্লেষক একজন যথার্থই আশঙ্কা প্রকাশ করছেন। আমি দেখলাম একটি পত্রিকায় যে এই সংস্কৃতি যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে সেটি ভবিষ্যতের রাজনীতিকে আরো হিংস্র এবং অনিশ্চিত করে তুলবে। আমার কাছে তাই মনে হয়, আমি তার সঙ্গে একমত। এখানে প্রাসঙ্গিকভাবে একটা কথা বলা প্রশ্ন, একটা একটা প্রশ্ন প্রাসঙ্গিকভাবে উঠে আসা একটা প্রশ্ন, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে রাজনৈতিক শূন্যতাটি পূরণ করবে কে? বিএনপি, জামায়াত কিংবা এনসিপি? কেউই এখনো জনমত বা সাংগঠনিক শক্তির দিক থেকে আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনীতির বিকল্প করতে পারেনি। সাংগঠনিক শক্তির দিক থেকে হয়তো বিএনপি আওয়ামী লীগের সঙ্গে টেক্কা দিতে পারে বা আওয়ামী লীগের চেয়ে এই মুহূর্তে অনেক অনেকখানি এগিয়ে, অনেকখানি, কিন্তু বাকিরা আমার কাছে মনে হয় না। এনসিপি অনেকটা তরুণ আন্দোলন থেকে উঠে আসা দল হলেও অভ্যন্তরীণ বিভাজন, রাজনৈতিক পরিপক্কতার অভাব এবং অতীতে বিরোধীদের দাওয়াত না দেয়া, এসব মিলিয়ে তারা নিজেরাই এখন জনমনে আস্থা হারাচ্ছে। নিজেদের কোনো রাজনীতি এখনো নির্মাণ করতে পারেনি, প্রচার করতে পারেনি, সাংগঠনিক কাঠামো স্পষ্ট নয়। আবার জামায়াত আবার যুদ্ধাপরাধীদের দায় আর সাংবিধানিক বিতর্ক নিয়ে বহুদিন থেকেই পেছনের সারিতে। সেটা জামাত হয়তো স্বীকার করতে চাইবে না, কিন্তু বাস্তবতা সেটাই। এই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অবস্থান কিছুটা কৌশলগত হলেও বাস্তবে তারা এক ধরনের wait and see, wait and see, wait and see রাজনীতি করছে। বিচার প্রক্রিয়াকে অগ্রাধিকার দিয়ে নির্বাচন বিলম্বিত করা হলে সরকারের ওপর তাদের আস্থাহীনতা আরও বাড়বে, যা হয়তো আবারও রাজপথ উত্তপ্ত করতে পারে। এবং অনেকেই যাদেরকে পছন্দ করছেন না, তারা সেই সময় যখন বিএনপি দেখবে নির্বাচনে যাইতে নির্বাচন হচ্ছে না, ক্ষমতায় যাওয়া দুরূহ, তখন তারা মাঠে থাকলে সেই সুযোগে আরো অনেকেই মাঠে নেমে পড়বে। এদিকে অন্তর্বর্তী সরকারের মধ্যেও রয়েছে কিন্তু চাপ। উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য এবং স্ট্যাটাসগুলো, সাম্প্রতিক স্ট্যাটাসগুলো এমন একটা সময় এসেছে যখন সরকার চাইছিল একটা জাতীয় ঐক্যের আবহ বজায় রাখতে, অথচ সেই বক্তব্য জামায়াত সহ অনেক শক্তিকে ক্ষুব্ধ করেছে। একথা ঠিক যে মাহফুজ আলম হয়তো কিছু কিছু জায়গায় কন্ট্রাডিক্টরি কথা বলেছেন, কিছু জায়গায় এমন সব বক্তব্য দিয়েছেন অনেক মানুষই পছন্দ করেছে, আর ন্যাচারালি যাদের বিরুদ্ধে তিনি বলেছেন তারা ক্ষুব্ধ হয়েছে জামাত। তথ্য প্রযুক্তির এই যুগে, সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে মাহফুজ আলমের বক্তব্যের প্রতিক্রিয়া তাৎক্ষণিক এবং অনেক সময় অনিয়ন্ত্রিত হয়, যা স্পষ্ট দেখা গেছে সামাজিক মাধ্যমে পাল্টাপাল্টি বিবৃতি, শ্লেষ এবং শিষ্টাচার বহির্ভূত কথাবার্তায়। আমি জানি যে আমি যখন কথা বলছি না, এর মধ্যে শিষ্টাচার বহির্ভূত অনেক কমেন্টস আপনারা দেখলেই পাবেন, এবং ওই আগের মতো বট অ্যাকাউন্টসগুলোর মধ্যে ঢুকে দেখবেন যে অস্তিত্ব নেই বা মাত্র তৈরি হয়েছে, ফলোয়ার্স নেই, তারা কাউকে ফলো করে না, এরকম অবস্থা দেখবেন। যাই হোক, সে প্রসঙ্গে অন্য আরেকদিন কথা বলবো। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আইনি এবং সাংবিধানিক প্রশ্ন। সন্ত্রাস বিরোধী আইনের সংশোধনী নিয়ে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা হলেও দল হিসেবে বৈধতা বহাল থাকলে সাংগঠনিক অধিকার কতটা খর্ব হয় তা নিয়ে বিতর্ক রয়েছে। যেমন সুপ্রিম কোর্টের আইনজীবীদের অনেকেই মনে করেন যে ভূতাপেক্ষা আইন প্রয়োগ করা আইনের চেতনার সঙ্গে যায় না, ফলে এই সিদ্ধান্ত অর্থাৎ আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম স্থগিতের এই সিদ্ধান্ত হয়তো কোনো এক পর্যায়ে আদালতে চ্যালেঞ্জ হবে।
নির্বাচন প্রসঙ্গেও দৃশ্যপটে অস্পষ্টতা বিরাজ করছে। নির্বাচন কমিশনের সদিচ্ছা যতই থাকুক বা তাদের কথাবার্তায় যেটুকু বোঝা যায়, বাকিটা আমরা তো অন্তরের কথা কিভাবে বলবো। নির্বাচন হবে কিনা তার চেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে কবে হবে। বিএনপি বলছে তারা ডিসেম্বরে চায়, সেনাপ্রধানের হিসেব অনুযায়ী ডিসেম্বরে হবার কথা। জামায়াত এপ্রিলের মধ্যে, আবার বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে, আর সরকার সময় নিচ্ছে বিচার এবং সংস্কারের দোহাই দিয়ে। অনেকটা এনসিপির সঙ্গে তাদের এই আকাঙ্ক্ষা মেলে। এই জন্য তফসিল ঘোষণার আগেই সময় নিয়ে এক ধরনের রাজনৈতিক মিথস্ক্রিয়া, যেখানে প্রতিটি পক্ষই চায় তার সুবিধা মতো সময় এবং অবস্থান। তার মধ্যে কোনোটা যৌক্তিক আর বাকি অনেকগুলি অযৌক্তিক। তবে এই অনিশ্চয়তা খুব বেশি দিন টিকবে না বলেই আমার কাছে মনে হয়, কারণ ক্ষমতার কাঠামো কখনোই শূন্যতা পছন্দ করে না। যদি সাংবিধানিক ও রাজনৈতিক ব্যবস্থায় স্থিতিশীলতার চাপ না থাকে, তাহলে সেই শূন্যতা পূরণের সামরিক, প্রশাসনিক বা গোষ্ঠীগত শক্তির উত্থান অনিবার্য। ইতিহাস আমাদের বারবার সেই সতর্কবার্তা দিয়েছে, আমরা যেন এই সতর্কবার্তা ভুলে না যাই। এই মুহূর্তে প্রয়োজন সব পক্ষের মধ্যে বিশ্বাসযোগ্য সংলাপ, যেখানে ন্যায়ের বিচারে বিলম্ব না করে একটি নির্বাচনের রূপরেখা নির্ধারিত হবে। বিচার হবে, অবশ্যই হবে, কিন্তু বিচার যেন রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার না হয়। আবার সংস্কার হবে, তবে তা যেন নির্বাচনের বিকল্প না হয়ে ওঠে। এই সুযোগে, অর্থাৎ এই যে সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগে গণতন্ত্র, জনগণের ম্যান্ডেট, নির্বাচনের অধিকার, এসব প্রশ্নে নতুন করে জাতিকে ঐক্যবদ্ধ করবার উদ্যোগ নিতে হবে। না হলে ইতিহাস আবারও পুনরাবৃত্তি করবে, যেখানে একটি ক্ষমতাচ্যুত দল ফিরে আসবে সংঘাত ও প্রতিশোধের রাজনীতি নিয়ে, আর একটি অনির্বাচিত শক্তি নিজেদের বৈধতা প্রমাণ করতে গিয়ে দমন পীড়নের পথে হাঁটবে। এখনো সময় আছে, আমি আবারও বলি, এখনো সময় আছে। অন্তর্বর্তী সরকার যদি সঠিক সময়ে জনগণের হাতে তাদের ভোটাধিকার ফিরিয়ে দিতে পারে, তবে হয়তো বাংলাদেশের রাজনীতি নতুন এক পথে যাত্রা শুরু করতে পারে, যাত্রা শুরু করতে অন্তত পারবে, যেখানে নিষিদ্ধ নয়, বরং অংশগ্রহণ, গণতন্ত্র এবং জবাবদিহিতাই হবে রাজনীতির মূল ভিত্তি।
কথাটা আমার নয়, অনেকের, এবং আমি বিশ্বাস করি আপনাদেরও, সবাই মাথায় রাখবেন। শেষ করবার আগে বলি, ভ্রমণ করবার অভ্যাস করুন। বছরে অন্তত একবার, পারলে ছয় মাসে একবার, কারো পক্ষে সামর্থ্য থাকলে তিন মাসে একবার দেশের ভেতরে নানান জায়গায় নিজে পরিবার নিয়ে, সন্তানদের নিয়ে ঘুরুন। ভ্রমণ কিন্তু একটা বড় শিক্ষা, একটা লেসন। আর যাদের সামর্থ্য আছে দেশের বাইরে, অনেক দূরে না হলেও কাছাকাছি কোথাও ঘুরতে যান পরিবারের সঙ্গে, সবকিছু দূরে ফেলে রেখে কয়েকটা দিনের জন্য। দেখবেন আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, নতুন করে নিজেকে রিফ্রেশ করতে পারবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।